নমস্কার। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। ইদানিং তো খুব গরম পড়ছে, তোমরা তো সকলেই ফিল করতে পারছো যে কতটা গরম। যাদের বাড়ি এসি আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের বাড়িতে ধরো এসি নেই, বেশিরভাগ মানুষের বাড়িতে এসি নেই, আমাদের মতন ছোট্ট একটা ঘর, আর ফ্যান, মানে ফ্যানের হাওয়াতে তো গরমটা কন্ট্রোল করা যায় না, সেটা তোমরাও জানো। মানে এত গরম পড়েছে, মানে কি বলবো, আর ফ্যানের থেকে এক মুহূর্তের জন্য সরলেই শরীরটা জ্বালাপোড়া করে ওঠে। তো তোমাদের সাথে আমি যেটা শেয়ার করার জন্য আসলাম সেটা হচ্ছে, এই গরমে বাচ্চারা একদম খাবার খেতে চাইছে না। তো সেই কারণে আর কি, খাবার বলতে কি ভারী খাওয়া তো খেতে চাইছেই না, উপরন্তু মানে পাতলা যেসব খাবার, দুধ বলো বা জুস বলো, এসবও খাবার খেতে চাইছে না। তো সেই ক্ষেত্রে বলছি বাচ্চাদেরকে জোর করবে না, ওদের যখন খাওয়ার রুচি হবে ওরা অবশ্যই খাবে, নিজের থেকেই খাবে। আর জোর করলে কি হয়, খাওয়ার প্রতি একটা অরুচি চলে আসে। সেই ক্ষেত্রে হয় কি, বাচ্চারা যেই সব খাবার খেতে ভালোবাসে সেই সব খাবারও ওরা পরে খেতে চাইবে না, কারণ যদি অরুচি চলে আসে। তো সেই কারণে এই গরমে পারলে বেশি করে ওআরএস খাওয়াও, যাতে ডিহাইড্রেশন না হয় বাচ্চাদের। আর ফলের জুস খাও। ফলের জুস বলতে যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো না, ফল কিনে নিয়ে এসে বাড়িতে জুস বানিয়ে তারপর খাওয়াও, আর বেশি করে জল খাও। তারপরে পারলে ভারী খাবার কিছু যদি খেতে চায় তাহলে খাওয়াও, নয়তো আপাতত এইভাবেই রাখো বাচ্চাকে, তাতে বাচ্চা ভালো থাকবে।